আমি একজন শিক্ষক।
I am a teacher.
আমি একজন শিক্ষক ছিলাম।
I was a teacher.
আমি একজন শিক্ষক হব।
I will be teacher.
আমি একজন শিক্ষক হচ্ছি।
I am being a teacher.
আমি একজন শিক্ষক হচ্ছিলাম।
I was being a teacher.
আমি একজন শিক্ষক হতে থাকবো।
I will be being a teacher.
আমি একজন শিক্ষক হতে পারি।
I can be a teacher.
আমি একজন শিক্ষক হতে পারতাম।
I could be a teacher.
আমি একজন শিক্ষক হতেও পারি।
I be a teacher.
আমি একজন শিক্ষক পারতাম।
So I might be a teacher.
আমি একজন শিক্ষক হয়েছি।
I have been a teacher.
আমি একজন শিক্ষক হয়েছিলাম।
I had been a teacher.
আমি অবশ্যই একজন শিক্ষক হব।
I must be a teacher.
আমি অবশ্যই একজন শিক্ষক হতাম।
I must have been a teacher.
আমার একজন শিক্ষক হওয়া উচিত।
I should be a teacher.
আমার একজন শিক্ষক হওয়া উচিত ছিল।
I should have been a teacher.
আমার একজন শিক্ষক হওয়া দরকার।
I need to be a teacher.
আমার একজন শিক্ষক হওয়া দরকার ছিল।
I needed to be a teacher.
আমার একজন শিক্ষক হওয়ার কথা।
I am supposed to be a teacher.
আমার একজন শিক্ষক হওয়ার কথা ছিল।
I was supposed to be a teacher.
আমার একজন শিক্ষক হওয়ার সম্ভাবনা আছে।
I am likely to be a teacher.
আমার একজন শিক্ষক হওয়ার সম্ভাবনা ছিল।
I was likely to be a teacher.
আমাকে শিক্ষক হতে হবে।
I have to be a teacher.
আমাকে একজন শিক্ষক হতে হয়েছিল।
I had to be a teacher.
আমি বরং শিক্ষক হই।
I had better to be a teacher.
আমি একজন শিক্ষক হতে চাই।
I want to be a teacher.
আমি একজন শিক্ষক হতে চাইছিলাম।
I wanted to be a teacher.
আমার একজন শিক্ষক হইতে ইচ্ছা করে।
I feel like being a teacher.
আমার একজন শিক্ষক হইতে ইচ্ছা করত।
I felt like being a teacher.
আমার শিক্ষক হইতে ভালো লাগে।
Feel better to be a teacher.
আমার শিক্ষক হইতে ভালো লাগতো।
I felt better to be a teacher.
আমাকে একজন শিক্ষক হতে হয়।
I am to be a teacher.
আমাকে একজন শিক্ষক হতে হয়েছিল।
I was to be a teacher.
আমি একজন শিক্ষক হতে পারবো।
I will be able to be a teacher.
আমি জানি কিভাবে শিক্ষক হতে হয়।
I know how to be a teacher.
আমি জানি কোথায় কখন শিক্ষক হতে হয়।
I know where to be a teacher.
আমি জানি কোথায় শিক্ষক হতে হয়।
I know where to be a teacher.
আমি জানি কিসের জন্য শিক্ষক হতে হয়।
I know for what to be a teacher.
আমি জানি কেন শিক্ষক হতে হয়।
I know why to be a teacher.
আমি জানি কার অধীনে শিক্ষক হতে হয়।
I know under whom to be a teacher.
আমি জানি কার পরে শিক্ষক হতে হয়।
I know after whom to be a teacher.
আমি জানি কার আগে শিক্ষক হতে হয়।
I know after before whom to be a teacher.
আমি জানি কার মতো শিক্ষক হতে হয়।
I know like whom to be a teacher.
আমি জানি কেন শিক্ষক হতে হয়।
I know why to be a teacher.